মানুষের কাজে নিয়োজিত হতে হবে। চমৎকার বলেছেন বদরুল ভাই, এবং আমি মনে করি এই শক্তিটি সঞ্চারিত করতে হবে নতুন প্রজন্মের মাধ্যমে, কারণ নতুন প্রজন্মই একটি নতুন বাংলাদেশ গড়তে পারবে। কারণ বাংলাদেশকে নতুনভাবে গড়ার এখন কাঙ্ক্ষিত সময়। মানুষ কিন্তু চাচ্ছে সত্যিকার অর্থে একটি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, পার্সিয়ান, জৈন, খ্রিস্ট যারাই আছে সকলে মিলে একটি দেশ সুন্দর হবে। যেমন এই ইফতার মাহফিলের সবচেয়ে the beauty of this ইফতার মাহফিল ইজ বিমান বিহারী বিশ্বাস আমাদের মাহফিলে। বিমান যে ইফতার মাহফিলে থাকে, সেই মাহফিলের আয়োজক যারা থাকেন তাদের যে উদার মন মানসিকতা, এই উদার মনস্ক ভাবটি বাংলাদেশের প্রতিটি ঘরে যদি ছড়াতে পারি, তাহলে আমরা দেখব না যে সেখানে হোলি উৎসব নিয়ে কেউ সমালোচনা করছে আর সেখানে ইফতার মাহফিল করতে দিচ্ছে না। এই বৈষম্য থেকে যদি বাঁচতে হয়, তাহলে বাংলাদেশের মানুষকে আগে প্রথমেই মানুষ হতে হবে। আমাকে কেউ বলতে পারেন যে কোন ধর্মটি খারাপ কথা বলেছে? একটি ধর্ম মানুষকে তার জিঘাংসার রূপ নিতে বলেনি, অথচ আমরা প্রত্যেকেই যেন একদম জিঘাংসায় রূপ নিয়েছি। আমাকে হনন করতে হবে তাকে, আর তার উদ্দেশ্য হচ্ছে তাকে হনন করতে হবে আমাকে।